বন্ধুরা, আপনারা অনেকেই ময়ূর দেখেছেন, কিন্তু জলময়ূর অনেকেই দেখেননি। এজন্য আজকে আমি জলময়ূরের খোঁজে বের হয়েছি। অনেক দিন আগে একবার জলময়ূরের সাথে দেখা হয়েছিল, এরপর আর দেখা হয়নি। আজকে এজন্য সাহেবের খালে যাচ্ছি জলময়ূরের ভিডিও করার জন্য। চলুন তাহলে দেখে আসি। আর এই যে দেখুন, আমি খালের পাড় দিয়ে মেটো রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। খালটা কিন্তু বিলের মাঝ বরাবর এগিয়ে চলেছে। আজকের পরিবেশটা অসাধারণ, এজন্য এখানে একটু দাঁড়িয়ে চারিদিকটা দেখে নিচ্ছি। আর এই যে দেখুন, পাতিহাঁসগুলো একে একে খালে নামছে খাবারের সন্ধানে। আর এখানে বাচ্চারা কিন্তু নৌকায় ঘোরাঘুরি করছে। পাখি দেখতে হলে আমাকে আরও এগিয়ে যেতে হবে, কারণ পাখিগুলো বিলের একেবারেই এক প্রান্তে থাকে, আর আমি এখন সেদিকেই যাচ্ছি। আজকে কিন্তু জলময়ূরের ভিডিও করতে হবে। সামনে আর মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না, এজন্য আমি হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন, শামুকখোল পাখির দল উড়ে এসে একে একে বসছে খাবারের সন্ধানে। এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে বেশ কিছু শামুকখোল পাখি দেখা যাচ্ছে, ওরা বেশ দূরে অবস্থান করছে। আর এই যে দেখুন, ক্যামেরার জুমটা আউট করছি, কত দূরে আছে পাখিগুলো, এজন্য খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর এই যে দেখুন, এখানে দুটি পাতি সরালিও আছে। এই খালের চারিপাশটা আপনাদেরকে একটু দেখাই। এখানের পরিবেশটা আসলেই অসাধারণ। সকালবেলা এসে বেশ ভালোই লাগছে। এখান থেকে এই তারেই একটা পাখি দেখতে পেলাম, আর সেটাই কিন্তু জুম করার চেষ্টা করছি। আর এই যে দেখুন, এখানে একটা কাটোয়া চিল বসে আছে খাবারের সন্ধানে। ওরা কিন্তু টার্গেট করে বসে থাকে কখন শিকার পাবে, আর অমনি করে ছো মেরে ধরে নিয়ে আসবে। আর এদিকে দেখুন, একটা পাকড়া মাছরাঙা সকালের নাস্তা পেয়েছে। ও কিন্তু বিল থেকে একটা বড় মাছ ধরে নিয়ে এসেছে, আর সেটাই কিন্তু এখন খাওয়ার চেষ্টা করছে। কিন্তু মাছটা কিন্তু এখনও নড়ছে, এজন্য ওকে একটু মেরে আহত করে নিচ্ছে। এরপরেই কিন্তু ওটা গিলে ফেলবে। আর এই যে দেখুন, মাছটা খেয়ে ফেলেছে। জলময়ূর পাখি দেখতে হলে কিন্তু আরও এগিয়ে যেতে হবে, কিন্তু আমার এই সামনে খালের পাড়টা কিন্তু কাটা, আর আমি এটা লাফিয়ে পার হলাম, কারণ সামনের দিকে না গেলে কিন্তু জলময়ূর দেখা যাবে না। এখান থেকে অনেকগুলো শামুকখোল পাখি দেখা যাচ্ছে। আর এই যে দেখুন, এই শামুকখোল পাখিটা একটা খাবার পেয়েছে, আর ওটা কিন্তু এখন নিয়ে উড়ে যাচ্ছে অন্য কোথাও, যাতে কেউ খাবার সময় ডিস্টার্ব না করে। এই শামুকখোল পাখির খাবারের মধ্যে নব্বই ভাগই কিন্তু শামুক থাকে। ওদের ঠোঁটটা এমনভাবে তৈরি যে ওরা শামুক খুলে ভিতরের নরম অংশটা খেতে পারে, আর এ কারণেই হয়তো ওদের শামুকখোল নাম হয়েছে। শামুকখোল পাখিগুলো আমাদের দেশীয় পাখি নয়, ওরা কিন্তু পরিযায়ী পাখি।
গ্রীষ্মের সময় আমাদের দেশে এসে আবার ফিরে যায়, কিন্তু এখন আমাদের দেশে অনুকূল পরিবেশ থাকায় ওরা এদেশেই থেকে যাচ্ছে। আর এই শামুকখোল পাখি দেখতে দেখতে হঠাৎ করে জলময়ূর পাখির ডাক শুনতে পেলাম। ওরা কিন্তু খুব উচ্চ স্বরে ডাকে, তাহলে বোঝা যাচ্ছে এই বিলে জলময়ূর আছে। চলুন তাহলে একটু সামনের দিকে এগিয়ে খুঁজে আসি। আর এই জলময়ূরের খোঁজে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বিলের একেবারেই গভীরে চলে যাচ্ছি, কারণ পাখিগুলো কিন্তু এদিকেই বেশি থাকে। আর হাঁটতে হাঁটতে এই রাস্তার একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এখানের কাঁটাটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু লাফিয়ে পার হওয়া সম্ভব না, এজন্য আমি এখানেই দাঁড়িয়ে গেলাম। আর এখান থেকে জলময়ূরের খোঁজ করছি, দেখি এখান থেকে জলময়ূরের দেখা পাওয়া যায় কিনা। জলময়ূর খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখলাম একটা সাপ খাল পার হচ্ছে, আর সাপটা দ্রুত পার হয়ে এই ঝোপের ভিতরে লুকিয়ে গেছে। কি সাপ সেটা বুঝতে পারলাম না। আর এটা খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখলাম আরও একটা সাপ খাল পার হচ্ছে। আর এই যে দেখুন সেই সাপটা, এই সাপটাও কিন্তু খুব দ্রুত খালটা পার হচ্ছে। এটা কি সাপ অতটা বোঝা যাচ্ছে না। আমি আরও একটু জুম করলাম দেখার জন্য, তবে আমার কাছে এটা গুই সাপ মনে হচ্ছে। এই সাপটা আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সাপ দেখতে দেখতে আবারও কিন্তু জলময়ূরের ডাক শুনতে পেয়েছি। চলুন তাহলে একটু ক্যামেরা দিয়ে জুম করে দেখে আসি। জলময়ূর কিন্তু আসলেই অসাধারণ দেখতে। এরা জলে থাকে আর ময়ূরের মতো লেজ আছে, এ কারণেই হয়তো এদেরকে জলময়ূর বলে। আর এখানে কিন্তু ক্যামেরাটা ট্রাইপডে সেট করলাম এবং জুম করা শুরু করলাম। হঠাৎ করে চোখে পড়লো সেই জলময়ূরটা। আর এই যে দেখুন জলময়ূরটা ঘুরে ঘুরে খাবার খাচ্ছে। জলময়ূরের কিন্তু বসবাস জলেই, ওরা কিন্তু জলেই বাসা করে এবং জলেই বাচ্চা লালন পালন করে। তবে জলময়ূরের প্রজনন সিস্টেমটা একেবারে আলাদা। ডিম পাড়ার সময় হলে মেয়ে পাখি পুরুষ পাখির সাথে জোড় বাঁধে, সপ্তাহখানেক একসাথে থাকে। এরপর মেয়ে পাখিটা বাসায় ডিম পেড়ে অন্য পুরুষ পাখির খোঁজে চলে যায়। আর ডিম তা দেওয়া ও বাচ্চা লালন পালন করার দায়িত্ব থাকে পুরুষ পাখিদের উপরে। এজন্যই বললাম এদের প্রজনন সিস্টেমটা একেবারেই আলাদা। তবে অনেক দিন পরে জলময়ূরের দেখা পেয়ে বেশ ভালো লাগছে। আমাদের এলাকাতে সচরাচর এদেরকে দেখা যায় না। জলময়ূরের ঘাড়ের কাছটা অনেকটা হলুদ বর্ণের, এ কারণে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর পিছনের লেজটা দেখছেন ময়ূরের মতো একটু বড়, এ কারণেই হয়তো এদেরকে জলময়ূর বলা হয়। আর এই জলময়ূরের ভিডিও করতে করতে হঠাৎ অদ্ভুত একটা পাখির ডাক শুনতে পেলাম। এই পাখিটাও মনে হচ্ছে একেবারেই ভিন্ন, কারণ এমন ডাক আমি আগে কখনো শুনিনি। যেহেতু বিলের একেবারে নিরিবিলি এলাকাতে এসেছি, এজন্য এখানে বিভিন্ন ধরনের ব্যতিক্রম পাখির দেখা পাওয়া যাবে। চলুন তাহলে সেই পাখিটাকে খুঁজে আসি। আর এদিকে দেখুন সাদা বকগুলো খাবারের সন্ধানে টার্গেট করে বসে রয়েছে।
আর এর পাশেই অনেকগুলো শামুকখোল পাখি সকালের নাস্তা সেরে একটু বিশ্রাম নিচ্ছে। আর সেই পাখিটার খোঁজে যাওয়ার সময় হঠাৎ করে খেয়াল করলাম তারের উপরে দুইটা পাকড়া মাছরাঙা তাদের পাকা শুকিয়ে নিচ্ছে, আবার পানিতে নামবে বলে। আর এদিকে হলদে বক মাছ শিকারে ব্যস্ত। আর এই সুন্দর পরিবেশে পাখি দেখতে দেখতে আমি এগিয়ে যাচ্ছি। আর এদিকে তারের উপরে মেটে আবাবিল পাখি সুন্দর করে গান গাচ্ছে। এসব দেখতে দেখতে আমিও আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে বিলের মাঝে হঠাৎ করে ছোট একটা পাখির নড়াচড়া দেখতে পেলাম। আর দ্রুত আমি ক্যামেরা সেট করে ভিডিও করা শুরু করলাম। আর এই যে দেখুন সেই পাখিটা, এটা হচ্ছে ছোট ডুবুরি, একে ইংরেজিতে লিটল গ্রেপ বলে। এই পাখিটা আজকে আমি প্রথম দেখলাম। এরা কিন্তু ডুব দিতে উস্তাদ। এই যে দেখুন হঠাৎ করে ডুব দিয়ে হারিয়ে গেল। এই পাখিরা মূলত ডুব দিয়েই শিকার করে। পানির নিচে ছোট মাছ ও বিভিন্ন জলজ উদ্ভিদ খেয়ে থাকে। আর হঠাৎ করে হারিয়ে যাওয়ার পরে আবার তাকে খুঁজে পেলাম। এই যে দেখুন ঘাসের কাছে এসে চুপ করে বসে রয়েছে, মনে হচ্ছে কেউ তাদেরকে দেখতে পাচ্ছে না। আমি কিন্তু তাকে ঠিকই খুঁজে বের করেছি। আর এই পাখির পাশেই কিন্তু একটা বাসা দেখতে পেয়েছি। আর এই বাসায় কিন্তু ওই পাখিটার জোড়া তা দিচ্ছে। এই বাসায় মনে হচ্ছে ওদের ডিম আছে, আর এই কারণে এরা আশেপাশে ঘুরঘুর করছে। এখানে কিন্তু খড়কুটো দিয়ে একটা বাসা বানিয়েছে পাখিটা, আর বাসায় ডিম আছে মনে হচ্ছে, এ কারণে চুপ করে বসে তা দিচ্ছে। এরা ঘাসের মধ্যে এমনভাবে বাসা বানায় মানুষ বুঝতেও পারে না। আশেপাশে মানুষের আনাগোনা দেখতে পেলে খড়কুটো দিয়ে ডিমগুলো ঢেকে উড়ে যায়। পাখিটা দেখতে অসাধারণ। এই পাখিটা হাঁসের মতো হলেও এর কিন্তু কোনো লেজ নেই, আর চোখের কাছে সাদা একটা ডিজাইন আছে, এ কারণেই কিন্তু আরও ভালো লাগছে। এই পাখি দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে, এখন বাড়ি ফিরতে হবে। চারিদিকে বক ওড়াউড়ি করছে, আর এসব দেখতে দেখতে আমি বাড়ির দিকে এগিয়ে চলেছি। এদিকে কৃষকেরা মাঠে কাজ করায় ব্যস্ত। এমন পরিবেশে ভিডিও করতে এসে বেশ ভালো লাগছে। আবার কোনো একদিন দেখা হবে এখানে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।